কেমন আছিস রে কুদ্দুস?
ভালো নেই রে ভাই।
ভালো আছিস?
এই ধর বিভিন্ন সমস্যা।
কেন?
যেদিন যখন থেকে ভুঁড়িটা বেড়ে গেছে তখন থেকে বিভিন্ন সমস্যায় ভুগছি।
ও আচ্ছা,
একটা যৌন সমস্যা, যেমন ধর লিঙ্গ ঠিকঠাক খাড়া না হওয়া, এটা একটা সমস্যা। আমার যেমন অস্ত্রটো আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে, এটা একটা লক্ষ্য করছি।
বিশাল সমস্যা রে ভাই।
আর আরেকটা জিনিস হচ্ছে গ্যাস, অম্বল, বুক জ্বালা, অ্যাসিডিটি এসব তো লেগেই আছে।
হ্যাঁ, জিনিসটা কেন হয়?
এটা হয় এই জন্য, তাই ভালো নাই রে ভাই।
যদি আমাদের দেহের ওজন অতিরিক্ত বেশি হয়ে যায় তাহলে এই জিনিসটা হয়।
ভাবছি কি করলে ভালো হয়, ডাক্তার পরামর্শ নিব ভাবছি। এখন দেখা যাক কি হয়।
তার কারণ হচ্ছে দেহের ওজন যদি বেশি হয়ে যায় তাহলে আমাদের শরীরের মধ্যে ইনসুলিন হরমোনের পরিমাণ বেড়ে যায়, আর ইনসুলিন হরমোনের পরিমাণ যদি বেড়ে যায় তাহলে আমাদের পুরুষ হরমোন টেস্টোস্টেরন লেভেল কমে যায়।
এই ভুঁড়িটা বেড়ে যাওয়ার পর থেকে আমার খুব অবস্থা খারাপ। হুম,
এটা একটা কারণ।
হ্যাঁ ঠিকই বলছি।
আর একটা কারণ হচ্ছে আমাদের শরীরের মধ্যে যদি অতিরিক্ত চর্বি জমা হয় তাহলে দেখা যায় যে আমাদের রক্ত প্রবাহের মধ্যেও কিন্তু বাধা সৃষ্টি করে।
হুম, হ্যাঁ,
তার কারণ হচ্ছে রক্তনালীর মধ্যে চর্বি জমে যায়, ফলে রক্তনালীটা সরু হয়ে যায়। যখন রক্তনালীটা সরু হয়ে যায় তখন কি হয় যে রক্ত প্রবাহ ঠিকঠাক হয় না, ফলে লিঙ্গ উত্থানে বাধা প্রাপ্ত হয়।
ঠিকই বলছি।
তাই আমাদের erectile dysfunction যে ব্যাপারটা সেটা দেখা যায়। আর একটা সমস্যা হলো যে আমাদের তলপেটে যদি বেশি পরিমাণে চর্বি জমে যায় তাহলে কিন্তু আমাদের লিঙ্গের অধিকাংশ অংশই পেটের ভিতরে অবস্থান করতে থাকে, ফলে কি হয় আমাদের লিঙ্গের আকৃতিটা ছোট হয়ে যায়।
হ্যাঁ, হুম, যা বলছি ঠিকই বলছি। হুম, অবশ্যই অবশ্যই।
তাই যাদের overweight হয় অর্থাৎ অতিরিক্ত ওজন হয় তাদের এই সমস্যাগুলো দেখা দেবেই রে ভাই।
হ্যাঁ করব।
তাই আমাদেরকে কি করতে হবে, বিভিন্ন নিয়মকানুন পালন করতে হবে, অতিরিক্ত খাবার থেকে নিজেকে বাঁচাতে হবে, সপ্তাহে দুটো রোজা করতে হবে, নিয়মিত ঘুম যেন হয় তার ব্যবস্থা করতে হবে এবং কিছু এক্সারসাইজ প্রাণায়াম যদি করি তাহলে আমাদের এর overweight এর যে ব্যাপারটা সেটা কমে যাবে।
তুই যা বলছিস সেগুলা কর। হুম, আচ্ছা, তুই দেখেন দে যেগুলা করতে হবে সেগুলা দেখেন দে, আমি করবো ইনশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে।
তাহলে আমাদের যে সমস্যাগুলি হচ্ছে overweight এর জন্য সেই সমস্যাগুলো কিন্তু ভালো হয়ে যাবে।
হ্যাঁ, হুম, তবে ভুঁড়িটো বাড়ার পর থেকে আমার অসুবিধা এটা ভাই।
তাহলে কি কি ব্যায়াম এবং এক্সারসাইজ করতে হবে সেগুলো একটু বলে দিই। সেগুলো কি হচ্ছে, এক নম্বর যেটা করতে হবে সেটা হচ্ছে কপালভাতি প্রাণায়াম। কপালভাতি প্রাণায়ামটা তোকে কিন্তু ভাই লাগাতার দশ মিনিট দশ মিনিট করে আধ ঘন্টা করতে হবে।
তাহলে তুই দেখা, আমি দেখি তারপরে করব। হুম, যা বলছি ঠিকই বলছি।
সকাল সন্ধ্যা মোটামুটি এক ঘন্টা, সকালে আধ ঘন্টা এবং সন্ধ্যায়
আধ ঘন্টা,
টোটাল এক ঘন্টা করতে হবে। কিছু এক্সারসাইজ, যেমন আমি জাম্পিং জ্যাক যে ব্যাপারটা, সেই এক্সারসাইজটাও করতে পারিস, জাম্পিং জ্যাক।
হুম, অবশ্যই অবশ্যই, হ্যাঁ করব,
তাছাড়া অন্যান্য এক্সারসাইজ আমি দেখাবো ইনশাআল্লাহ, সেগুলো যদি করিস তাহলে তোর overweight এর ব্যাপারটা কমে যাবে।
তুই যা বলছিস সেগুলা করব। হুম,
যদি overweight এর ব্যাপারটা কমে যায় তাহলে তুই যে সমস্যাগুলো ভুগছিস সেই সমস্যা ইনশাআল্লাহ তাহলে ভালো হয়ে যাবে।
আচ্ছা,
তাহলে এখন আমি তোকে সেই আসনগুলো এবং
তুই দেখেন দে যেগুলা করতে হবে সেগুলা দেখেন দে, আমি করবো ইনশাআল্লাহ।
জাম্পিং জ্যাক যে এক্সারসাইজ সেটা এবং একটা এক্সট্রা এক্সারসাইজ দেখাচ্ছি, যেগুলো তুই যদি করিস তাহলে তোর overweight এর যে ব্যাপারটা সেটা ভালো হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
আর overweight এর জন্য, অতিরিক্ত ওজনের জন্য, দেহে চর্বি জমার জন্য যে সমস্ত যৌন সমস্যাগুলো দেখা যাচ্ছে সেগুলো তোর ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ।
তবে ভুঁড়িটো বাড়ার পর থেকে আমার অসুবিধা খুব, এটা হয়।
তাহলে আয় দেখিয়ে দিই সেই এক্সারসাইজগুলো।
তাহলে তুই দেখা, আমি দেখি, তারপরে করব।
বন্ধুরা, আজকে এ পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।